প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে নতুন একটি জাদু নিয়ে। আজকে জাদুটি দেখাবো, এইটি হচ্ছে মিরর বক্স বলে, কেউ বলে আপনার প্রোডাকশন বক্স, কেউ বলে এম বক্স, বিভিন্ন কোয়ালিটির আছে। এটা খুবই ভালো এক মানের একটি ম্যাজিক আজকে আপনাদেরকে শিখিয়ে দেব, সাথেই থাকুন। এটির মধ্যে থেকে আমরা আজকে জাদুর সাহায্যে অনেক কিছু তৈরি করে দেখাবো। তবে বক্সটা একটু একবার আমরা ঘুরে দেখি চারপাশটা, যে সম্পূর্ণ একটা সুন্দর একটি বক্স। আর এই বক্স, জাদুর বক্স দিয়ে আমরা আজকে কিছু একটা করে দেখাবো। একটু ম্যাজিক করতে হবে। তার আগে আমরা দেখে নিই এই বক্সটির মধ্যে কিছু আছে কিংবা নেই। যদি কিছু থাকে তাহলে তার ম্যাজিক হবে না, হবে সম্পূর্ণই একটি খালি বক্স। বক্সের মধ্যে কিন্তু কিছুই নেই, এমটি একটি বক্স। আর এই বক্সটিকে আমরা রেখে দিলাম। একটু ম্যাজিক করতে হবে, আর জাদুর সাহায্যে দেখা যাক কি হয় এর ভিতর থেকে। একটু ম্যাজিক করতে হবে এপাশ থেকে এপাশ থেকে। একটু ম্যাজিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা গেল এখান থেকে আমরা কি করব, একটু ম্যাজিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে একটি ফুল তৈরি হয়ে গেল। ও মাই গড বন্ধুরা, কত সুন্দরভাবে একটি ফুল চলে আসলো। আবার একটু ম্যাজিক করব, ম্যাজিক করে দেওয়ার পরে দেখা যাক এর ভিতর থেকে আবার কি একটা কিছু একটা তৈরি হয় কিনা। কেমন, আমরা আবার একটু ম্যাজিক করে দিলে দেখবেন আরেকটি ফুল চলে আসলো। বন্ধুরা, আমরা একটু ম্যাজিক করে দেওয়ার পরে একটু বক্সটা আবার দেখে নিই যে বক্সটা সম্পূর্ণ কিন্তু ফাঁকা, কোনো কিন্তু কিছুই নেই। আমরা একটু ম্যাজিক করব, আর করে দেওয়ার সঙ্গে সঙ্গে বলবেন এখান থেকে ভূত বেরিয়ে আসো, দেখবেন এই বেরিয়ে আসো, বেরিয়ে আসো। ও মাই গড বন্ধুরা, কি তৈরি হয়ে গেল, একটি শান্তির একটি পায়রা, একটি কবুতর তৈরি হয়ে গেল। এটা ধরে দে, ধর ধর, এটা ধর। তো বন্ধুরা দেখলেন কিভাবে একটি কবুতর তৈরি হয়ে গেল এই খালি বক্স থেকে। দেখেন বক্সটি কিন্তু সম্পূর্ণই ফাঁকা, সম্পূর্ণই কিন্তু ফাঁকা। আবার একটু ম্যাজিক করতে হবে। ম্যাজিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা গেল কি হয়ে গেল, একটি গরমের পাউডার তৈরি হয়ে গেল। আমরা আবার একটু ম্যাজিক করে দিব, দেওয়ার পরে দেখা গেল এখান থেকে আরো একটি পাউডার তৈরি হয়ে গেল। বন্ধুরা আমরা আবার একটু ম্যাজিক করে দিব, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা গেল এখান থেকে আরো একটি কিছু চলে আসলো। আমরা আবার একটু ম্যাজিক করে দিব, দেওয়ার সঙ্গে সঙ্গে একটি চেরুনি চলে আসলো। বন্ধুরা ম্যাজিকটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। এই ম্যাজিকটি কিভাবে করতে হয় এখন আপনাদেরকে আমরা শিখিয়ে দিচ্ছি। আপনারা খুব সহজে শিখে যে কোনো অনুষ্ঠানে দেখে অবাক করে দিতে পারবেন। খুবই ইন্টারেস্টিং একটি ম্যাজিক। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কি ধরনের ম্যাজিক শিখতে চান চাইলে কমেন্ট বক্সে লিখে জানান, চেষ্টা করব আপনাদের পছন্দের ম্যাজিকের ভিডিওগুলো নিয়ে আসার জন্য। আর আপনারা যে কোনো ম্যাজিকের প্রোডাক্ট যদি কিনতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো চলুন এখন এটা কিভাবে করতে হয় এটা আপনাদেরকে আমরা শিখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখন এটা কিভাবে করলাম এটা আপনাদেরকে এখন আমরা জানিয়ে দিচ্ছি। মূল কৌশলটা হচ্ছে এই বক্সটি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই বক্সটি দুটি কোয়ালিটি আছে। একটা হচ্ছে বাংলা, যে বাংলাটা হচ্ছে চারকোনা বক্স থাকে, আর যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডিয়ানটা, এটা হচ্ছে ভালোটা, মানে এটা আপনার ভাঁজ করে নেওয়া যায়, বুঝছেন। আর লোকাল যে মালটা আছে, যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে চারকোনা যে বক্সটি, এটা হচ্ছে আপনার নর্মাল ভাবে তৈরি করা আর এটা ভালোভাবে তৈরি করা। তো এইটার মূল কৌশলটা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটিংসটা কিভাবে করতে হয়, যাতে করে আপনারা খুব সহজে শিখে বুঝে নিতে পারেন। তো এখানে দেখেন এই বক্সগুলো কিন্তু কিরকম পার্ট পার্ট ভাবে খোলা যায়। বন্ধুরা লক্ষ্য রাখুন, এটা কিন্তু পার্ট পার্ট ভাবে খোলা যায়। আর এটাকে আমরা রেখে দিই। মূল কৌশলটা এখানে আমরা কিভাবে সেটিং করলাম এটা আপনাদেরকে একবার বলে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এখানে মূল একটা কৌশলটা করা আছে। এই যে বক্সটি দেখতে পাচ্ছেন, এই বক্সটির মধ্যে আসলে কিন্তু একটা গ্লাসের মতন দেওয়া আছে। যে গ্লাসটি হচ্ছে এই পার্টটা আমরা যখন খুলে ফেলবো, তো দেখেন এটা আমরা যখন খুলে ফেলতেছি তখন কিন্তু এই জিনিসটা দেখা যায়, এগুলো কিন্তু সব খুলে আলাদা আলাদা করা যায়। তো আপনি দেখেন এখানে মূল কৌশলটা হচ্ছে এখানটা, এটাকে এইভাবে করে সেট করা, অর্থাৎ এখানে এইভাবে রাখতে হবে। এগুলো কিন্তু সবই আলাদা আলাদাভাবে আপনি খুলে একটা ভাঁজ করে একটা ব্যাগে করে নিয়ে যেতে পারবেন। তো এখন এটাকে আমরা একবার সেটিংটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আপনারা যে দুটি আছে, একটা হচ্ছে খাঁজ কাটা আছে দুই পাশে, খাঁজ কাটাটাকে এখানে রাখতে হবে। আর পরবর্তীতে এই যে পার্টটা আছে এটা এখানে রেখে দিবেন। আর নিচের যে পার্টটা আছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন ওটা নিচের পার্ট। তো আমরা এই গ্লাসটাকে এর উপরে রেখে দিলাম। এটা আপনি দুই একবার প্র্যাকটিস করে নিলে খুব সহজে আপনি এটা সুন্দরভাবে ম্যাজিকটি দেখাতে পারবেন। তার পরবর্তীতে আমরা কি করলাম, এই পার্টটিকে সামনে দিয়ে দিব, অর্থাৎ এখানে যে একটু গ্যাপ করা আছে এই গ্যাপগুলোর মধ্যে আমরা এইভাবে সেটিং করে দেব। তার পরবর্তীতে আমরা কি করব, এই ঢাকনাটাকে আমরা এদিকে দিয়ে দেবো, অর্থাৎ ঢাকনাটা কিন্তু আপনাদের এই দিক থেকে খুলবে, উল্টো দিক থেকে কিন্তু করবেন না, কেমন? তাহলে আপনাদের ম্যাজিকটি রেডি। এখন এর ভিতরে আপনি যা কিছু রাখবেন সব এর ভিতর থেকে আগে থেকে আপনি সেটিং করে রাখতে হবে যে ম্যাজিকটি আপনি করবেন। অর্থাৎ আপনাদের বোঝানোর সাথে আমি এগুলো সেট করে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি।
বক্সটির মূল কৌশলটা হচ্ছে এখানে আপনি এইভাবে করে যে কোনো কবুতর বলেন, এখানে দুটো তিনটে ছোট সাইজের কবুতর আপনি রাখতে পারবেন। এর পরবর্তীতে আপনি এখানে আমরা যেভাবে বক্সটির মধ্যে সেট করে রাখলাম ঠিক এইভাবে করে আপনি জিনিসগুলোকে সেট করে এইভাবে রাখবেন। তাহলে কি হবে, এর ভিতর থেকে যখন এইভাবে থাকতেছে এভাবে রেখে দিবেন, তখন ও কিন্তু এইভাবে বসে থাকবে। যখন আপনি ম্যাজিকটি দেখাবেন তখন আমরা কি করতেছি, এক একটা করে এভাবে করে আমরা এই ফুলটাকে এখান থেকে এইভাবে টান দিয়ে এটাকে আমরা খুলে দেখালাম যে ফুলটি খুলে গেল, কেমন? পরবর্তীতে আমরা এটাকে বের করে দেখালাম যে একটা কবুতর তৈরি হয়ে গেল। যখন দেখিয়ে দিচ্ছি যে সম্পূর্ণ বক্সটি কিন্তু আসলেই খালি দেখা যাচ্ছে, অর্থাৎ এখানটায় গ্লাসটার এমনভাবে সিস্টেম করা যার ফলে বোঝার কোনো উপায় নাই, কারণ এখানে কিন্তু একটা আসলে গ্লাস, কিন্তু এটা হচ্ছে প্লাস্টিকের, এটা নষ্ট হয়ে গেলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন খুব সহজে। আর ডিজাইনটি এমনভাবে সেটিং করা যে দূরের থেকে কিন্তু বোঝার কোনো উপায় নাই যে বক্সটির মধ্যে কিছুই আছে কিংবা ওইখানে কোনো কৌশল করা আছে।
বললাম এটার মধ্যে আমরা কবুতর বলেন যাই রাখেন, আপনি এইভাবে জিনিসগুলোকে সেট করে দিয়ে আপনি এখান থেকে এক একটা করে বের করে দেখাতে পারবেন। আশা করি ম্যাজিকটি আপনারা বুঝতে পারলেন যে মূলত আমরা কিভাবে এটা করলাম। তো আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। নতুন কোনো ম্যাজিক নিয়ে খুব শিগগিরই আপনাদের পছন্দের চ্যানেল ইমরান ম্যাজিক শপে নতুন ম্যাজিক নিয়ে আবারও থাকবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।